ইট পাথরের গাঁথনি দেখিনি সবুজ সবুজ মেলা, মাঠ ঘাটে কত রং রঙের বেরঙের খেলা। শহরে থাকতে থাকতে বিরক্তিকর অবস্থা, ধুলাবালি, যানবাহন। যেন আমাদের নিঃশ্বাস অক্সিজেনে প্রভাব ফেলে বহু গুণে বহু বেলা। আজকে আপনাদেরকে সেই সবুজ শ্যামল কৃষকের সেই মাঠ দেখাতে নিয়ে এসেছি। কত সুন্দর এই সবুজ খেলা। কোনো জমিতে চাষ হয়েছে পটল, কোনো জমিতে বেগুন, আবার কোথাও বা ধানের সুন্দর সুন্দর বাল বেরিয়েছে। এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন এটা হলো বেগুন ক্ষেত, মাঝে সাঝে আবার দু একটা আছে কলা গাছের। সুন্দর সুন্দর দৃশ্য, কত সুন্দরভাবে এই যে বেগুন ক্ষেতটা তারা সাজিয়েছে। আশপাশে দেখতে পাচ্ছেন ধানগুলো পেকে গেছে, মাটির মাঝখানে একটা আম গাছ দেখা মিলছে, কতগুলো পেঁপে গাছ দেখা মিলছে। সবুজের সমারোহ চারিদিকে শুধু, আর নিঃশ্বাসটা যেন একটা প্রশান্তির নিঃশ্বাস, যেখানে কোনো নেই ধুলোবালি, নেই অক্সিজেনের কোনো সমস্যা। কৃষকেরা করছে মাঠে অন্যের খেতে কাজ, টাউনের মতো
নেই কোনো ঝুট ঝামেলা, নির্ভয়ে করছে মাঠে কাজ তারা, রোদে পুড়ে করে কত কষ্ট।
কৃষকেরা করছে মাঠে কাজ, কাজ থাকে তো সকাল সকাল সাজ। ঠিক তারা ঠিক ভোরেই উঠেই ফজরের নামাজ পড়ে এসেই তারা মাঠে চলে আসে এবং এই সবুজ সমারোহের মাঝে কত কষ্ট করে ফসল ফলায়, আমরা সেই ফসল নিয়েও করি দুর্নীতি। মন প্রাণ জুড়িয়ে যায় এই দৃশ্য দেখলে। ঘাসে ঘাসে শিশির ঝরেছে সবুজ সমারোহে। সকালে পাখি ডাকে চারিদিকে শিশির ঝরা ঘাসে, ধান ক্ষেতের পাশে যেন বসে আছে একখান কলা গাছ এসে। দূরে দেখা যায় কয়েকজন কৃষক শ্রমিক স্যালো করছে।